ইসলামের প্রথম খলিফা, সত্যবাদী ও বিশ্বস্ততার প্রতীক আবুবকর ছিদ্দীক রাদিয়াল্লাহু আনহু। জীবনের শেষ মুহূর্ত ঘনিয়ে এলে তার মুখে উচ্চারিত হতে থাকে আল্লাহর বাণী। তিনি তিলাওয়াত করলেন সূরা কাহফের ১৯ নং আয়াত, মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে, এটি সেই সত্য যেটি এড়িয়ে চলার চেষ্টা করেছিলে। চারপাশ নীরব, পরিবার, আত্মীয়, সাহাবিগণ গম্ভীর চোখে তাকিয়ে আছেন। আর এদিকে মৃত্যু যন্ত্রণার মাঝেও তার হৃদয়ে ছিল সহজ সরল বিনয়ী জীবন দর্শন। তিনি তার কন্যা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমার পরিহিত দুটি কাপড় ধুয়ে আমাকে সেই কাপড়েই কাফন দিও। নতুন কাপড়ের হকদার মৃত নয়, জীবিত মানুষ। এ যেন তার পুরো জীবনের প্রতিচ্ছবি: সাধারণতা, পরিমিতিবোধ, দুনিয়ার প্রতি অনাসক্তি। এরপর তিনি আহ্বান করলেন পরবর্তী খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে। মৃত্যুশয্যায় শুয়েও তার হৃদয় উদ্বিগ্ন ছিল মুসলিম উম্মার ভবিষ্যৎ নিয়ে। তিনি গভীর কণ্ঠে উপদেশ দিলেন, হে ওমর, আল্লাহ রাতের জন্য এমন কিছু হক নির্ধারণ করেছেন যা দিনে কবুল হয় না, আর দিনের কিছু হক আছে যা রাতে কবুল হয় না। জেনে রেখো, ফরজ আদায় না করলে নফল ইবাদতের কোনো মূল্য নেই। কিয়ামতের দিনে মিজানের পাল্লা হালকা হবে তাদের, যারা দুনিয়াতে বাতিলকে অনুসরণ করেছে এবং তা হালকা মনে করেছে। আর যাদের পাল্লা ভারী হবে, তারা দুনিয়াতে হককে দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছিল, যদিও তা তাদের জন্য কঠিন ছিল। এই কথাগুলো যেন তার জীবনের সারাংশ: হক প্রতিষ্ঠা, দায়িত্ববোধ এবং আখেরাতের প্রস্তুতি।